ঈর্ষা। পদ্মাবলীতে শ্রীমতী রাধারানীর এক সখী তাকে বলেন, হে সখী, কৃষ্ণ যে স্বহস্তে তোমার ললাটে শৃঙ্গার করেছে সেজন্য গর্বিত হয়েও না। এমনও হতে পারে যে কৃষ্ণ অন্য কোনো সুন্দরী রমণীর প্রতি আকৃষ্ট হয়েছে। আমি দেখছি যে তোমার ললাটে খুব সুন্দরভাবে শৃঙ্গার করা হয়েছে এবং তা দেখে মনে হচ্ছে যে কৃষ্ণ যখন এই শৃঙ্গার আঁকছিল তখন সে মোটেই বিচলিত ছিল না। তা না হলে সে এত নিখুঁতভাবে রেখা অঙ্কন করতে পারত না। এটি শ্রীমতী রাধারানীর সৌভাগ্য দর্শনে উৎপন্ন ঈর্ষা। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে বর্ণনা করা হয়েছে, গোপিকারা যখন রাস নৃত্যের পর শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে খুঁজছিলেন, তখন তারা পরস্পরের সঙ্গে বলাবলি করতে থাকেন, বৃন্দাবনের ভূমিতে আমরা কৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর পদচিহ্ন দর্শন করেছি এবং তা দেখে আমাদের গভীর মর্মবেদনা উপস্থিত হয়েছে। কেননা যদিও কৃষ্ণই আমাদের সর্বস্ব, কিন্তু সেই বালিকাটি এতই চতুরা যে সে তাকে নিয়ে চলে গেছে এবং আমাদের বঞ্চিত করে একা একা সে প্রেম আস্বাদন করছে। শ্রীমতী রাধারানীর সৌভাগ্য দর্শনে ঈর্ষার এটি আরেকটি দৃষ্টান্ত। কখনো কখনো গোপবালকেরা বৃন্দাবনের বনে খেলা করতেন। একদিকে থাকত শ্রীকৃষ্ণের দল এবং অন্যদিকে বলরামের দল। এই দুই দলের মধ্যে খেলার ছলে লড়াই হতো। শ্রীকৃষ্ণের দল যখন বলরামের দলের কাছে পরাজিত হতো, তখন সখারা বলাবলি করত, এইভাবে বলরামের দল যদি বিজয়ী হয় তাহলে আমাদের চেয়ে জগতে দুর্বল আর কে আছে? এটি প্রেমজনিত ঈর্ষার একটি দৃষ্টান্ত। চপলতা। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে শ্রীকৃষ্ণকে লিখিত একখানি পত্রে রুক্মিণী দেবী লিখেছেন, হে অপরাজেয় কৃষ্ণ, আগামীকাল আমার বিবাহের দিন নির্ধারিত হয়েছে। আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি গুপ্তভাবে বিদর্ভ নগরীতে আসুন, তারপর সেনাপতিরা সসৈন্যে মগধ রাজের সেনাবাহিনীকে অবরোধ করে তাদের পরাভূত করুক এবং তারপর আমাকে অপহরণ করে রাক্ষস বিধি অনুসারে আপনি আমাকে বিবাহ করুন। বৈদিক প্রথা অনুসারে বিবাহ 8 রকম হয়। তার একটি হচ্ছে রাক্ষস বিবাহ। কন্যাকে অপহরণ করে বলপূর্বক তাকে বিবাহ করাকে বলা হয় রাক্ষস বিবাহ। রুক্মিণীর জ্যেষ্ঠ ভ্রাতার ইচ্ছা অনুসারে যখন শিশুপালের সঙ্গে রুক্মিণীর বিবাহের আয়োজন করা হয়েছিল, তখন তিনি এই পত্র লিখে শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন তাকে অপহরণ করার জন্য। এটি শ্রীকৃষ্ণের প্রতি প্রেমজনিত চপলতার একটি দৃষ্টান্ত। একজন গোপিকা বলেন, কৃষ্ণের মধুর মুরলী যমুনার জলে ভেসে যাক এবং তা সমুদ্রে গিয়ে পতিত হোক, কেননা সেই মুরলীর মধুর সুর এতই বেহায়া যে তার সুরে আমাদের গুরুজনদের সামনে আমরা আমাদের লজ্জা এবং শালীনতা হারিয়ে ফেলি।